হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার বন্ধুদেরকে আন্তরিকভাবে মন থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো নতুন বছর একটা নতুন ভিডিও নিয়ে প্রথম ভিডিও চলে আসলাম। এটা কিন্তু আমার প্রথম ভিডিও। তো সকাল সকাল চলে আসলাম বাড়ি থেকে কুয়াশার ভিডিও করার জন্য। বাড়ি থেকে এসে কিন্তু নিজে অসুস্থ অনুভব করতেছি, কারণ এখানে অনেক বেশি কুয়াশা, বৃষ্টির মতো কুয়াশা পড়তেছে। তো আবার কিন্তু বাড়ি চলে যাচ্ছি, তখন ভিডিও করলাম আর কি, আর কি করার, বেশিক্ষণ তো বাজার থাকা যাবে না। তো আমি চলে আসলাম চট্টগ্রাম বাঁশখালী নাফাটা বাজার। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক দিয়ে যাবেন, আর কমেন্ট করে বলে যাবেন আপনি কোথা থেকে দেখছেন ভিডিওটা। তো ভিডিওর কোয়ালিটি এত ভালো হয় নাই, কারণ আমার মোবাইল ক্যামেরা এত ভালো না, আর আমার ভয়েসও ভালো না। দেখতে তো পাচ্ছেন ভয়েস কেমন হয়েছে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সকালের দৃশ্যটা কিন্তু দেখার মতো ছিল, দেখতে তো পাচ্ছেন কেমন কুয়াশা, আর রাস্তাও ফ্রি, রাস্তা একদম ফ্রি আছে, কিন্তু অন্যান্য দিন যানজট লেগে থাকে। এটা হচ্ছে বাঁশখালী আর কক্সবাজার আনোয়ারা মাঝখানে যেটা রাস্তা আছে এটা। তো নাফরবাজার উত্তর পাশে একটা ব্রিজ আছে, ব্রিজের এখানে চলে আসলাম। আমার কিন্তু গাড়ি নেই, এজন্য আমি যাচ্ছি অটো, অটো করে। আমার মামাতো ভাইয়ের একটা অটো আছে, এটা, এটা নিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ব্রিজ থেকে নেমে আরো বেশি কুয়াশা। কুয়াশা বেশি হলে কিন্তু দৃশ্যটা কিন্তু দেখার মতো ছিল। তো সবাই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, বেশি বেশি সুন্দর লাগতেছে কিন্তু। আর রাস্তাও সুন্দর, রাস্তা অনেক বেশি ফ্রি। তো সিএনজি একটা কট নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন। আর একটু হলে লাগা যেত আমাদের কাছে, আমাদের সাথে লেগে যেত আর কি, অনেক বেশি কাছাকাছি চলে আসছিল। আর বাঁশখালী রোডে বেশি অ্যাক্সিডেন্ট হয় অটো আর সিএনজির জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পিছনে আমার মামুর আছে, আমার চাচাতো মামু। এগুলা এগুলো হচ্ছে আমাদের মামাদের ক্ষেত। গ্রামের রাস্তায় ঢুকে পড়েছি। তো দেখতে পাচ্ছেন ফুলকপি খেতে মামারা কাজ করতেছে। এটা হচ্ছে আমার নানা নানার বাড়ির পাশে। এটা ফুল খেতি, শিম খেতি, মূলা খেতি সব আছে এখানে। এখানে সব ধরনের খেতি হয়। এখান থেকে চট্টগ্রাম যায়, চট্টগ্রাম শহরে যায়, আর অনেক দূরে দূরে এখান থেকে সবজি যায়। এগুলো হচ্ছে লাউ খেতি। তো দেখতে পাচ্ছেন সকাল সকাল স্কুল শিক্ষার্থীরা স্কুলে যাচ্ছে। এগুলো হচ্ছে বেগুন খেতি। তো এগুলো হচ্ছে নতুন ফুলকপি লাগাইছে, দেখেন দেখার মতো ছিল, কিন্তু এখনো কলি আসে নাই।
আমার মামারা কিন্তু হাসতেছে, আমার মামারা বলতেছে এগুলো কি করতেছস। তো ফাইনালি কিন্তু বাড়ির সামনে চলে আসছি, কাছাকাছি আর কি। তো গাড়ি থেকে নেমে কিন্তু হাঁটা যাচ্ছি বাড়ির দিকে। তো বন্ধুরা দেখতেই দেখেন অনেক বেশি কুয়াশা, আর বাঁশঝাড় থেকে বেশি পানি পড়তেছে, মানে কুয়াশার পানি এগুলো আর কি। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিয়ে দিবেন। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের সাপোর্ট করবো অবশ্যই। এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। আমাদের বাড়ি আসার জন্য গ্রামের রাস্তা তিনটে আছে। এটা হচ্ছে শিম গাছের ফুল, শিম সই ফুল আর কি। আমাদের শুদ্ধ ভাষায় শিম বলে, আর আমাদের এখানে সই বলে। তো কার জেলা কি কি ভাষায় বলে সেটা একটু বলবেন। দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন ভিডিও কেমন, মানে এত কোয়ালিটি ভালো না, সস্তা মাল তো আর কি। ফাইনালি কিন্তু গ্রাম আমাদের বাড়ির সামনে চলে আসছি। ওই যে অনেক ওই পূর্ব দিকে একটা দেখা যাচ্ছে, এইদিকে আমার বাড়ি। বাড়ির কাছে এসে দেখি আরো বেশি কুয়াশা এখানে। এই যে দেখেন শিম খেতি আর ধান ক্ষেত, শিম ক্ষেত, মানে আমাদের এখানে সব মিলিয়ে একটা গ্রাম। এখানে অনেক বেশি চাষাবাদ হয়, বেশি বেশি অনেক বেশি চাষাবাদ হয়, অন্য অন্য জায়গা থেকে অনেক বেশি হয় আমাদের এখানে। তো ফাইনালি বাড়ির সামনে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের বাড়ি। তো বাড়ির সামনে কিন্তু অনেক বেশি কুয়াশা, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।